আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। জাফরিন তোয়া চ্যানেল থেকে সবাইকে স্বাগত। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করেছি। সকালে ঘুম থেকে ওঠার পরে তো যে সময় ভিডিওটা করি আলহামদুলিল্লাহ তখন অনেক সুস্থ ছিলাম, ভালো ছিলাম। তো আজকে কালকের ভিডিওটা আজকে ছাড়তেছি, আর আজকেরটা তো কালকে ছাড়বো। তো এই দুপুরে রান্না করতে যাই হঠাৎ করে এতটা অসুস্থ বোধ করতেছি যা কল্পনার বাইরে। আসলে মানুষের শরীর তো বলা যায় না কখন কি হয়, মানে প্রচণ্ড পায়ের গিরায় আর পায়ের মাংসের ভিতরে প্রচণ্ড ব্যথা করতেছে। আর অনেক কষ্ট করে রান্না করে তারপরে বিকাল ভইরে শুয়েছিলাম, কারো ভিডিও দেখার মতো সুযোগ হয়নি, খালি চিৎকার পারছিলাম। পরে গরম পানি দেওয়া সেক দেওয়ার পরে তারপরে আবার মলম লাগানোর পরে এখন একটু ব্যথা কমছে। তো এই ইনশাল্লাহ আল্লাহ যদি চায় একটু পর থেকে সবার ভিডিও দেখা শুরু করব। আমি যেহেতু রাতের একটা পর্যন্ত জেগে থেকে সবার ভিডিওটা দেখি, দিনে না দেখতে পারলেও রাত্রে শুয়ে শুয়ে সবার ভিডিওগুলো দেখে দিই। আর এই দেখেন আমার বাড়ির চারপাশে কি অবস্থা, পানি দিয়া প্রচণ্ড বৃষ্টি হইতেছে। আর বৃষ্টিতে পানি একবারে বাড়ির মানে অনেকখানি উপরে উঠে গেছে রাস্তায়, হলো নিচে বাউন্ডারির। তো দেখতে থাকেন, দেখাইবো মানে কতটুকু পানি হয়েছে আমার পুরান বাড়ি নতুন বাড়ি মিলায়া। আজকে দেখতে পাইবেন যে আমার পুরান বাড়িরা আর নতুন বাড়ির এক সাইড দেখাইবো পুরানা। আর এই যে রাস্তা, এটা হলো আমার বাড়ির নিচে দিয়া মেন রাস্তা যাওয়ার জন্য দশ ফিট রাস্তাটা, এই রাস্তা দিয়ে মেন রাস্তায় উঠতে হয়। অল্প একটু দুইটা বাড়ি রাখে, একটা বাড়ি রাখে পরে রাস্তা মেন রাস্তা আমার বাড়িতে নেই। আর এই তো সকালে নাস্তা তৈরি করব, সেমাই রান্না করব। তো এই সকালের ঘরের বিছনা, তারপরে হলো যে থালা বাটিগুলি পরিষ্কার করে তারপরে হলো রাত্রে দুধ আইনা রাখছিলাম আর খাই নাই, যেহেতু আলসারের ব্যথা আর তোহার বাবার হলো হাই প্রেশার, আবার আমার আব্বাই খায়, আমার আব্বারও প্রেশার উঠছে, তাই দুজনের একজনেরও দেই নাই। আর বাচ্চারা বেশি একটা দুধ খাইতে চায় না, তো এই আমারই খাই, আমারই বেশি খাওয়া পরে, তো আমি আর দুধটা রাত্রে খাইনি, সকালবেলা খাইতেছি। আর এই যে মাশাল্লাহ আমার রাজকন্যা, তো রাজকন্যারে একটু রেডি করে দিছিলাম, মানে চুল দিয়ে আসছে। আর আমার রাজকন্যা চিনি দেখলে খালি চিনি খাইতে চায়।
আর বাচ্চা ঘরে যে খালি সেমাই রান্না করে দিয়েছিলাম, আর আমি হলো আমার ছেলে, এক ছেলে আছে বাসায়, ও দুজনে হলো ঠান্ডা ভাত খেয়ে নিয়েছিলাম, রাত্রে তরকারি রয়ে গেছিলো। তার এই যে বাজার নিয়ে আসলো, বাইরে প্রচণ্ড বৃষ্টি, তো এই বৃষ্টিতে খিচুড়ি খাইব না এমন কোনো কথা হয় নাকি। খিচুড়িটা আমার ঘরে অনেক পছন্দ, কিন্তু আমি হলো সময় সুযোগ বুঝাই বেশিরভাগ রান্না করি। খিচুড়ি বিরিয়ানি এই দুইটা জিনিস আমার ছেলেদের অনেক পছন্দ, বাচ্চাদের। এই যে খিচুড়ির জন্য সবজি নিয়ে আসলো আমার ছেলে, বৃষ্টিতে ভিজা যায় যায় বৃষ্টিতে ভিজা। আর কালকে তো মুরগি আনা ছিল, তো মুরগি ঘরে মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করবো। এই তো খিচুড়ি বসানোর জন্য সব কিছু কেটে, আর এই যে এটা হলো আমার ছাদ বাগানের এ টমেটো আমি ফ্রোজেন করে রাখছিলাম। যখন আমার ছাদ বাগানে কিন্তু আগের চ্যানেলে আছে অনেক প্রচুর টমেটো আসছিল, তো এই অনেক কত আর খাওয়া যায়, অনেকগুলা ফ্রোজেন করে রাখছিলাম। আর হলো যে কিনা খাওয়া লাগে নাই, টমেটোটা দেখবেন অনেক প্রচুর ধরে গাছে। এই তো খিচুড়ি রান্না বসানোর জন্য বড় হাঁড়ি চুলাতে দিয়ে দিলাম। আসলে খিচুড়ি যত রান্না মানে শীত সরি যেদিন বৃষ্টি হইবে সেদিন খিচুড়ি হইব আমার ঘরে, আর এটা সবাই জানে। তো আমার ছেলের বন্ধু চলে আসছে খিচুড়ি খাওয়ার জন্য, তো সবাই খাইতে যায়, এক পাতিল খিচুড়ি রান্না করছি, তারপরেও শর্ট খেয়ে গেছে। আর এই যে আশেপাশে খালি জুতা দেখা যায়, কিছু মনে করে না, এটা ঘরের সামনে আমি চুলা হলো মানে আমার রান্নাঘরে চুলাটা রাখি না, রান্নাঘরের সামনে যেটা আমার হলো ড্রয়িং রুম হইব ওই রুমের ভিতরে চুলা রাখিয়া রান্না করতেছি। ঘরের ভিতরে প্রচণ্ড গরম লাগে, এই জন্য আর আমার অ্যালার্জির সমস্যা, আগুনে প্রচুর অ্যালার্জি, তো এই জন্য আর ঘরে চুলাটা না রাখিয়া বাইরে চুলা রাখিয়া রান্না করতেছি। আর রান্না যেখানে করি ওইখানেই ঘরের সামনে দুইটা দরজার সামনে, এই জন্য মাঝে মাঝে জুতা বা নোংরা মোংরা দেখা যায়। তো কিছু মনে করেন না, পুরা বাড়িটা আমার এখনও কমপ্লিট হয় নাই, ইনশাল্লাহ পুরা বাড়িটা আল্লাহ যদি চায় কমপ্লিট করার চেষ্টায় আছি। তো একটু দেরি হবে, আর একটা কাজ আউলাইছে, একটা জায়গা কিনছিলাম, ওই জায়গাটা দলিল করার পরে বাড়ির কাজ ধরবো, তো ওই জায়গাটা এখনও দলিল হয় নাই। আর জানি না কোন কোন প্রিয় ভাইয়া পুরা ভিডিও দেখতে দেখতে এখনও দেখতেছেন, দেখবেন তো প্লিজ অনেকে লাইক দিতে ভুলে যান, একটা লাইক দিয়েন। বিশ্বাস যদি করেন, আমি আপনাদের ভিডিও লাইক ছাড়া দেখি না, তো বিশেষ করে একটা লাইক দিয়েন। যদি মানে প্রচুর লাইক পড়ে না, অনেক অনেকে মানে লাইক দেয় না, তো এই খালি কমেন্টসে আসে। তো এই প্রিয় আপুদের কাছে রিকোয়েস্ট করবো, ভাইয়াদের কাছে প্লিজ একটা লাইক দিয়েন। আর হলো এই তো খিচুড়িটা বসে দিতেছি। আসলে সবাই তো হলো যা ভালোবেসে বা স্বপ্ন বা কষ্ট করেই সবাই সবার ভিডিওগুলা ইয়ে করে, চেষ্টা করে মানে সুন্দর করে একটা সাজিয়ে গুছিয়ে ভিডিও করার জন্য। আসলে সব সময় সব রকম ভিডিও ছাড়া যায় না, কিছু কিছু সময় দেখা গেছে ভিডিওর বাইরেও আমরা অনেক কিছু বলি, যা করি তার বাইরেও আসে কথা বলতে হয় বলি, কারণ এই জায়গাটা এমন একটা জায়গা যেখানে মনের দুঃখ কষ্টগুলি মানে প্রকাশ করা যায়, শেয়ার করা যায়। আমরা সবাই মনে করি সবাই সবাই একসাথে ভাই বোনের মতোই, সবাই সবার দুঃখ সুখের সাথীর মতোই আমরা। আসলে দেখেন আমরা কেউ কাউকে চিনি না, তারপরও অনেক সময় দেখা গেছে এক একটা চ্যানেল বন্ধ হয়ে গেলে মনে মনে কষ্ট পাই, মনে মনে অনেক সময় মনে পড়ে যে ওই আপুর চ্যানেলটা চলতেছে না কেন। আর খিচুড়ি বসাইয়া দিয়ে যেদিকে নতুন একটা বিছনা চাদর বিছাইয়া নিলাম, এই যে আজকে প্রথম এই চাদরটা বিছাইলাম, ভাঁজ পড়া রয়েছে। এই চাদরটা এই রমজানের ঈদের আগে আনছিলাম, আর বিছানো হয় নাই। তো এই যেহেতু বৃষ্টি, বৃষ্টিতে চাদরগুলো দুই তিনটা চাদর একসাথে জমে গেছে, ধোয়া হইতেছে না, কোনানে শুকাইব, এই জন্য এই জন্য নতুন চাদর বিছাইলাম। আর হলো কি জানি বলতে লইছিলাম, ওই যে আমার প্রিয় ভাইয়া আপুদের কথা। আসলে আমরা যারা যারা এই ইউটিউব জগতে কাজ করি সত্যি কিন্তু আমরা একজনের জন্য একজনের অনেক ভালোবাসা মনে। কেউ যদি চ্যানেল বন্ধ করে দেয় বা ভিডিও না দেয়, মনে মনে ভাবতে থাকি, প্রকাশ না করলো যে আপুটা ভিডিও দিতেছে না কেন, কি হয়েছে, কোনো সমস্যা হইলো কি না, মানে একটা টেনশন মনে মনে থাকে, ভাবনা চিন্তা। আর মাংস ছাড়াই যদি বিশেষ করেন খিচুড়িটা এত মজা হইছে, হয়তো খুরসুনের মাথায় দেখে বলছেন কতটা আঠালো হইছে, আর কালারটা এত সুন্দর আইছে। আর খাই তো আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা হয়েছিল খিচুড়িটা, আমি বাগই পাই নাই সত্যি কথা বলতে। আমার তোহার বাবাও, তোহার বাবা সবার পরে আইছে, উনি অল্প একটু খাইছে, আমি আরও অল্প খাইছি। পরে তোহার বাবা তো সন্ধ্যার লগে আয়াই মানে দেরি করে নেয়, আর খিদায় বাসায় চলে আসছিল, আইসাই ভাত খাইছিল। খিচুড়িটা রান্না <laughs> মানে কি বলবো, খিচুড়িটার মনে পড়লে এখনও আমার জিভে জল আসে যে এত মজা হয়েছিল, কিন্তু বাগে পাই নাই, এত মজা। তো এই যে দেখেই বোঝা যায় যে কতটা আঠালো হয়েছে। আর তার ভিতরে আবার ধনিয়া পাতা, খিচুড়িতে ধনিয়া পাতাটা দিলে বেশি আরও টেস্টটা বাইরে যায়, গ্রানটা। তো এই যে আর হলো কি বলবো, আসলে বলতে ইচ্ছা করে অনেক কিছুই, কিন্তু এই সমাজে কিছু বেশি কিছু বলাও যায় না। আর কি আসলে পাতিলটা একবার ছোট হয়ে গেছে, মানে আর একটু বড় পাতিল হইলে ভালো হইতো। তো আমার কাছে এর চেয়ে যেটা বড় এটা আরও বেশি বড়, কিন্তু এই পাতিল।